এই অ্যাক্সিডেন্ট পরে প্রমাণ হয়ে গেল শাহজাহান এখনও সন্দেশখালির বাহুবলী হয়ে আছে এবং সেটা তৃণমূলের মদতে হয়েছে।
শাহজাহান
যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরাসরি অনুপ্রেরণার প্রোডাক্ট, সেটা তো আমরা প্রথম দিন থেকে বলছি। তাই শাহজাহানকে যখন ধরতে যায় ইডি, মনে আছে 3 মিনিটে ও 28 বার ফোন করেছিল বাইরে প্ল্যান এস্টিমেট করার জন্য।
তৃণমূলের
এরা সম্পদ, এরা তৃণমূলকে ভোটটা করায়, গ্রাসরুট লেভেলে ভোটটা লুট করায় বলে আজকে ফিরহাদ হাকিম, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মদন মিত্র এই কলকাতায় মসনদে একটা অভিযোগ সরকারের কাছে পড়েছে, পুলিশ শাহজাহানকে 50 দিনের মতন খুঁজে পায়নি।
তারপর
নাকা চেকিংয়ের নামে একটা ন্যাকা চেকিং হয়েছিল সেইবার, বিরুদ্ধে যাতে কোনো রকম ইডি হার্শ অ্যাকশন না নিতে পারে, তাই তার সমস্ত প্রমাণাদিকে তারা লুট শাসন আর্টিকেল 21 লঙ্ঘন করেছে, তার বিরুদ্ধেও কিন্তু মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেয়নি।
শাহজাহানের আইনের করেছিল,
এবং অভিষেককে এবং মুখ্যমন্ত্রীকে আমরা গ্র্যাজুয়ালি, মুখ্যমন্ত্রী তো একদম বিধানসভায় দাঁড়িয়ে বলেছিল শাহজাহানকে নিয়ে, শাহজাহানের পাশে দাঁড়িয়েছিল, কি করেছে ও? অভিষেকও তাই। এ রাজ্যের মুখ্য সরকারের চালিকা শক্তি।
অর্থাৎ
তাই শাহজাহানদের বিরুদ্ধে যদি আপনার ব্যবস্থা নিতে হয় তাহলে একটা জিনিস আপনাকে বলে রাখি, এই শাহজাহানকে এ রাজ্যে রেখে তাকে শাস্তি না মারতে পারলেও ভয় দেখিয়ে বিরূপ করে দেবে।
প্রাণে দেওয়া যাবে।
হুম
আমার সন্দেহ ওই শিবু ঘোষ সম্ভবত এ আদৌ সাক্ষী দিতে পারে কিনা, ওর ছেলেটাকে জলজান্ত না
হুম
শাহজাহান তো ছেলেটাকে মেরে ফেলেছে,
ভোটের আগে জেল থেকে মুক্ত হয়ে জামিন পেয়ে মুখ্যমন্ত্রীর জন্য আবার ভোটে লড়াই দ্বারা একটা মহিলা আক্রান্ত হয়।
শাহজাহানের বাহিনীর জন্য
সেই সময় এসআই অরিন্দম হাজরা একটা বিশাল টিম নিয়ে কালী পুজোর দিন একটা এই শাহজাহানকান্ত মণ্ডল, দেবদাস মণ্ডল নামে তিনজন বিজেপি কর্মীকেও পর্যন্ত খুন করে এবং সেটা প্রমাণিত, ঠিক আছে।
মন্ডল ধরতে যায়,
দেবদাস মণ্ডলের দেহটাই পাওয়া যায়নি। তারপরেও এমনকি এই শাহজাহানের হাতে বিডিও পর্যন্ত আক্রান্তটাও এটার জন্য একটা দায়ী।
সিবিআই অপদার্থ হয়, আইন
মন্ত্রীর যদি রেসপন্স এমন থাকে, তিনি ডিনাই করছেন, ডাকছে ইডি, তিনি যাবেন না কেন্দ্রীয় এজেন্সি ডাকলে, তাহলে কত মরিয়া হতে পারে বাকি সিস্টেমটা।
এখানে ওই
আইনমন্ত্রী আইন মানেন না। শাহজাহানরা হচ্ছে সমাজের দ্বন্দ্বমুণ্ডের কর্তা, থানার ভিতর থেকে গিয়ে তারা ইয়ে করবে। ঠিক 80-90-এর দশকের ফিরে যাবে। আমরা বলিউডে দেখেছিলাম যে বলিউডের ফিল্মে জেল থেকে বাইরের টার্গেট কিলারদের ইয়ে করে,
বিহার
হুম হুম
ওই রেকি দেয়। আজকে আমরা স্বয়ং দেরি করবে তত বাহুবলী শাহজাহানরা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাবে, এদেরকে মুক্তি পাওয়া যাবে না তাহলে।
যত দেখছি রাজ্যে
স্যার, শাহজাহান শেখের মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সাক্ষী, তার গাড়ি দুর্ঘটনায় তার ছেলে এবং তার ড্রাইভারের মৃত্যু, এটা কি নিছক কাকতালীয় ঘটনা?
একদম নয়, একদম নয়। শাহজাহান এই অ্যাক্সিডেন্ট পরে প্রমাণ হয়ে গেল শাহজাহান এখনও সন্দেশখালির বাহুবলী হয়ে আছে এবং সেটা তৃণমূলের মদতে হয়ে আছে। এবং এখানে গিয়ে ইডি সিবিআইয়ের ব্যর্থতা, কারণ আমরা তো জানি শাহজাহানকে ডেলিবারেটলি পুলিশ প্রোটেকশন দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথায়, অভিষেকের কথায়। মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে শাহজাহানের হয়ে ব্যাট করেছিল, মনে নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরিষ্কার। শুধু তাই নয়, তৎকালীন মমতা ব্যানার্জি স্বরাষ্ট্রমন্ত্রী 4 সেকেন্ড মানে শাহজাহানের উদ্দেশ্যে 4 সেকেন্ড সময় দিয়েছিল। 4 সেকেন্ডের বক্তব্য, 4 সেকেন্ড। সন্দেশখালির বাহুবলী এই শাহজাহান, যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরাসরি অনুপ্রেরণার প্রোডাক্ট, সেটা তো আমরা প্রথম দিন থেকে বলছি। তাই শাহজাহানকে যখন ধরতে যায় ইডি, মনে আছে 3 মিনিটে ও 28 বার ফোন করেছিল বাইরে প্ল্যান এস্টিমেট করার জন্য। ওকে ধরতে যাওয়ার জন্য পুলিশ যখন ইডি সিবিআইয়ের উপরে হামলা হলো, তারপরে ইডি সিবিআইয়ের উপরে হামলা হওয়ার পরে ভারতবর্ষে নজিরবিহীন ইডির উপরে, তারপরে ইডির 447, 448, 379, 506 ইত্যাদি ধারায় মামলা করা হয়েছিল পুলিশের বিরুদ্ধে।
হ্যাঁ।
আর শাহজাহানের বিরুদ্ধে, ঠিক আছে, মামলা করা হয়েছিল 333 আর 326 লঘু ধারা, তাতে শাহজাহান বেঁচে যায়। আমরা কি দেখেছিলাম, যেই শাহজাহান যখন এই যে ইয়ে করছে তোমার শাহজাহান যখন মানে ইয়ে করে, ওখানে ইডির উপরে হামলা করে পুলিশ, আমরা দেখেছিলাম যে পুলিশকে যেভাবে পুলিশের উপরে আক্রমণ, পুলিশ যেভাবে ইডির উপরে বিভিন্ন ধরনের সেকশনগুলো দিয়েছিল এবং শাহজাহান বাড়িকে ছাপিয়ে দিয়েছিল। এই শাহজাহান কিন্তু আজ নয়, শাহজাহান বামেদের সময় যার উত্থান হলেও ফুলে ফেপে উঠেছিল তৃণমূলের সময়। তোমরা জানো যে শাহজাহান একটা সময় তার কোবরা বাহিনী মন্ত্রী সিদ্দিকুল্লাহকেও পর্যন্ত লুট করেছিল। সিদ্দিকুল্লাহ যখন এই ত্রাণ ফ্রাণ নিয়ে বোধহয় সন্দেশখালীতে কোনো কাজে গিয়েছিল, ঠিক আছে, শাহজাহান এই সিদ্দিকুল্লাহকে মেরে বোধহয় দাঁত টাত ভেঙে দিয়েছিল। ফলে এই যে শাহজাহান, সন্দেশখালীর শাহজাহান, ফলতার জাহাঙ্গীর, ক্যানিংয়ের বা ভাঙ্গড়ের শওকত মোল্লা, হ্যাঁ, এই শাহজাহান, শওকত, হামিদুল, জেসিবি, তৃণমূলের এরা সম্পদ। এরা তৃণমূলকে ভোটটা করায়, গ্রাসরুট লেভেলে ভোটটা লুট করায় বলে আজকে ফিরহাদ হাকিম, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মদন মিত্র এই কলকাতায় মসনদে বসে থাকে। তাই মমতা ব্যানার্জি এদের পাশে দাঁড়ায়। তাই তুমি ভাবো যে যখন পুলিশ ইডির বিরুদ্ধে মামলা করলো, ইডি মার খেলো, ইডির বিরুদ্ধে মামলা হলো, তাতে পুলিশ কিন্তু তালা ভাঙ্গার সিরিয়াস ইয়ে দিয়েছিল এই ইডির বিরুদ্ধে। শুধু তাই নয়, 147, 148, 307 ধারা দিয়েছিল, ঠিক আছে? এই যে ঘটনাগুলো, এটা তো পরিষ্কার হয়ে যায় যে আজকে এই শাহজাহানদেরকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জির প্রশাসন উঠে পড়ে থাকে। তোমাকে আমি আরও কিছু কথা বলি যে আজকে তোমার বোধহয় শাহজাহানের পর্ব যখন চলছে, যখন শাহজাহান সন্দেশখালীতে পিঠে পায়েস বানানোর মহিলারা একে একে এসে বলছে, রাত্রিবেলা ডেকে তাদের পিঠে পায়েস করানোর জন্য ইয়ে করতো, তখন একটার পর একটা অভিযোগ সরকারের কাছে পড়েছে। পুলিশ শাহজাহানকে 50 দিনের মতন খুঁজে পায়নি। নাকা চেকিংয়ের নামে একটা ন্যাকা চেকিং হয়েছিল সেইবার, তোমরা বোধহয় জানো, ঠিক আছে? সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রশ্ন উঠেছিল, করেনি আমাদের এই রাজ্য পুলিশ। শুধু তাই নয়, এই রাজ্য পুলিশ তখন ডেলিবারেটলি শাহজাহানকে শুধু প্রোটেকশন দেয়নি, শাহজাহানের বিরুদ্ধে যাতে কোনো রকম ইডি হার্শ অ্যাকশন না নিতে পারে, তাই তার সমস্ত প্রমাণাদিকে তারা লুপ্ত করেছিল। এবং তুমি জানো যে শাহজাহান যখন ওখানে একটার পর একটাই যে ল অ্যান্ড অর্ডার ব্রেক করার মতন একটার পর একটা অভিযোগ তার বিরুদ্ধে এসছে। শুধু তাই নয়, তিনি যে আইনের শাসন আর্টিকেল 21 লঙ্ঘন করেছে, তার বিরুদ্ধেও কিন্তু মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেয়নি। এবং অভিষেককে এবং মুখ্যমন্ত্রীকে আমরা গ্র্যাজুয়ালি, মুখ্যমন্ত্রী তো একদম বিধানসভায় দাঁড়িয়ে বলেছিল শাহজাহানকে নিয়ে, শাহজাহানের পাশে দাঁড়িয়েছিল, কি করেছে ও? অভিষেকও তাই। অর্থাৎ শাহজাহানরা এ রাজ্যের মুখ্য সরকারের চালিকা শক্তি। তাই শাহজাহানদের বিরুদ্ধে যদি আপনার ব্যবস্থা নিতে হয়, তাহলে একটা জিনিস আপনাকে বলে রাখি, এই শাহজাহানকে এ রাজ্যে রেখে তাকে শাস্তি দেওয়া যাবে না। কারণ একটার পর একটা এইভাবে ও সাক্ষীদের ভয় দেখাবে, ও লোক মেরে ফেলবে, ওরা কেউ আদালত অবধি যাবে না, বিরূপ হয়ে যাবে। প্রাণে না মারতে পারলেও ভয় দেখিয়ে বিরূপ করে দেবে। আমার সন্দেহ ওই শিবু ঘোষ সম্ভবত এ আদৌ সাক্ষী দিতে পারে কিনা, ওর ছেলেটাকে, জলজান্ত ছেলেটাকে মেরে ফেলেছে, পারবে না। ফলে বোঝা যাচ্ছে তো শাহজাহান মমতার ইয়ে, আমি আশঙ্কা প্রকাশ করছি এই শাহজাহান না ভোটের আগে জেল থেকে মুক্ত হয়ে জামিন পেয়ে মুখ্যমন্ত্রীর জন্য আবার ভোটে লড়াইয়ের জন্য নেমে যায়, ভোট ম্যানিপুলেট করে। কারণ এই শাহজাহানের উপরে কিন্তু একের পর এক লুট রাজত্ব করার পরেও কোনো দিন কোনোভাবে রাজ্যের সরকার শাহজাহানের কেশাগ্রস্ত স্পর্শ করেনি। শুধু তাই নয়, এই যে মহিলাদের কথা বলছো তুমি, মহিলারা একটার পর একটা যখন ইয়ে করছে, তোমার সন্দেশখালী বেড়মজুরির মহিলার থেকে শুরু করে তোমার একটার পর একটা, আমরা দেখছিলাম 2019 সাল রেকর্ড বলছে, 2019 সালে শাহজাহান বাহিনীর একটা মহিলার, শাহজাহান বাহিনীর দ্বারা একটা মহিলা আক্রান্ত হয়। সেই সময় এসআই অরিন্দম হাজরা একটা বিশাল টিম নিয়ে কালী পুজোর দিন একটা এই শাহজাহানকে ধরতে যায়। শাহজাহানকে ধরতে যাওয়ার মুখেই গ্রামে ঢোকার সময় অতর্কিতভাবে হামলা করে শাহজাহান বাহিনী পুলিশের উপরে। একজন village police officer police Biswajit Maiti খুন হন এবং শাহজাহান পরবর্তীকালে 2019-এর 6ই জুন প্রদীপ মণ্ডল, সুকান্ত মণ্ডল, দেবদাস মণ্ডল নামে তিনজন বিজেপি কর্মীকেও পর্যন্ত খুন করে এবং সেটা প্রমাণিত, ঠিক আছে। দেবদাস মণ্ডলের দেহটাই পাওয়া যায়নি। তারপরেও এমনকি এই শাহজাহানের হাতে বিডিও পর্যন্ত আক্রান্ত হয়, ব্লক ডেভেলপমেন্ট অফিসার। কিছু করেছিল কি? কিচ্ছু করেনি রাজ্য সরকার। ফলে একটা জিনিস যে এই রাজ্য সরকার কিন্তু শাহজাহান নূরজাহানদের উপরে দাঁড়িয়ে সরকার চালায়, জেসিবিদের উপরে, হামিদুলদের উপরে। ফলে এই রাজ্যে শাহজাহানদের অন্তত তুমি শাস্তি দিতে পারবে না আইনের পরীক্ষায় দাঁড়িয়ে। তোমাকে রাজ্যের থেকে শাহজাহানের কেসটাকে বাইরে না নিলে শাহজাহান আরও মরিয়া হবে। কারণ শাহজাহান শুধু ঘরে থানার পুলিশের কাস্টাডিতে নয়, শাহজাহান বাইরেও তৃণমূলের মদতে আশ্বাসে এখনও পর্যন্ত সাংঘাতিক ইয়ে করে যাচ্ছে, ক্রিমিনালিজম চালাচ্ছে রাজনীতির।
এই যে আক্রান্ত হয়েছেন যে ব্যক্তি, তার পরিবার জানাচ্ছে শাহজাহান শেখ জেলের ভেতর বসে গোটা ব্যাপারটা চালাচ্ছে এবং সেইখানের পঞ্চায়েত সমিতি দুজনের সঙ্গে কন্ট্যাক্ট করে এই যে তাকে মারার ছক সেটা কষেছে। এই পুরো ব্যাপারটা কেমন মুভির মতো লাগছে না স্যার?
একদম। কারণ কি, হাইকোর্ট তো নিজে বলেছে এ রাজ্যে আইনের শাসন চলে না, শাসকের আইন প্রেভেল করে। তাই হচ্ছে। শাহজাহান শুধু নয়, এই প্রভাবশালী লোকগুলো দিনের পর দিন, হ্যাঁ আমি এখানে অ্যাড করছি, ইডি সিবিআইয়ের অপদার্থটাও এটার জন্য একটা দায়ী। ধরো আজকে তোমার এত বছর লাগছে শাহজাহানের বিরুদ্ধে একটা অন্তত সাক্ষী গ্রহণ পর্ব করতে, যেই শাহজাহান ইডিকে হামলা করেছে, কোথায় আছো তুমি? আইন মানে শিব ঠাকুরের নিজের দেশে আইন কানুন সর্বনেশে, কথাই তো আছে। যে রাজ্যের খুদ আইনমন্ত্রী, ল মিনিস্টার, 13 বার ইডি ডেকেছে তাকে দুর্নীতির দায়ে। He refuse to turn off every invitations of ED. This is the response of a law minister of a state. একটা আইনমন্ত্রীর যদি রেসপন্স এমন থাকে, তিনি ডিনাই করছেন, ডাকছে ইডি, তিনি যাবেন না কেন্দ্রীয় এজেন্সি ডাকলে, তাহলে কত মরিয়া হতে পারে বাকি সিস্টেমটা। আইনমন্ত্রী আইন মানেন না, তাহলে এটা কি আইনের শাসনের রাজ্য? মানতে পারো তুমি? ফলে তাই হচ্ছে। এখানকার বাহুবলী হামিদুল্লাহ ক্ষমতার অলিন্দে, সব সরকারই কম বেশি গুন্ডাদের দিয়ে কন্ট্রোল করায়, অন্তত ভারতবর্ষের স্বাধীনতার পরে ইতিহাস তাই বলে। তৃণমূল গুন্ডাদের নেতা বানায়, গুন্ডাদের সিস্টেমের মাথায় বসায়, এটাই তফাৎ। ফলে তাই হচ্ছে। এখানে ওই শাহজাহানরা হচ্ছে সমাজের দ্বন্দ্বমুণ্ডের কর্তা, থানার ভিতর থেকে গিয়ে তারা ইয়ে করবে। ঠিক 80-90-এর দশকের ফিরে যাও বিহার, সাহাবুদ্দিন, সাধু যাদব জেলের ভিতরে বসে পলিটিক্যাল মদতে বাইরে গুন্ডামি করতো। আমরা বলিউডে দেখেছিলাম যে বলিউডের ফিল্মে জেল থেকে বাইরের টার্গেট কিলারদের ইয়ে করে, ওই রেকি দেয়।
রামরাজ। হুম হুম।
আজকে আমরা স্বয়ং দেখছি রাজ্যে জেল থেকে বসে শাহজাহান কামাল দেখাচ্ছে সাক্ষীদের উপরে খড়গহস্ত, সাক্ষীরা যাতে পৌঁছাতে না পারে। এটা চলবে। ইডি সিবিআই কবে এই সমস্যাটার সমাধান, এই সাক্ষী গ্রহণ পর্ব করবে, কত দেরি করবে, যত দেরি করবে তত বাহুবলী শাহজাহানরা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাবে, এদেরকে মুক্তি পাওয়া যাবে না তাহলে।